শুভ সন্ধ্যা। এখন যাচ্ছি একটু বেড়াতে। তো আমাদের এখানে চিনমূর্তিতে একটা মেলা হয়, তো বাণিজ্য মেলা। আগে যে বাণিজ্য মেলাটা হতো ওটা অনেক বড় ছিল, কিন্তু এটা ওই বাণিজ্য মেলা না, ছোট করে আরেকটা মেলা হয়। তো সেই মেলাতেই ঘুরতে যাব। সার বাবা হঠাৎ করে বললো যে চলো যাই একটু বাইরে ঘুরে আসি, তো মেলা হচ্ছে দেখে আসি, চলো মেলায় তোমাদের নিয়ে যাই। তো শুনে তো আমরা সবাই খুশিতে আত্মহারা। তো সন্ধ্যা প্রায় হয়ে গেছে, তারপর সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি মেলা দেখতে।
এখন আমরা কই যাব জানো না? আমরা কই যাব সেটা যায় দেখেন না আপনারা। এখানে রিক্সার জন্য আমরা দাঁড়ায় রয়েছি, ঠিক আছে? আর রিক্সা পাইলে আমরা যাব আর কি। এই যে একটা রিক্সা পাইছি, তো এখানে এখন যাইতে হবে। সন্ধ্যার টাইম।
এখান তাকাও এদিকে।
এটা নাম্বার বাড়ি কেন মোবাইলের নাগাল ই
ওই যে ওই খাবারের দোকান মেলা বলতে। তো আমরা এখন রিক্সা করে যাইতেছি। বয়স দিলে তো মনে হয় না বয়স আর আসবো বাবা, এখন দিয়ে আরো বেশি হয়েছে গো আগের চেয়ে। এই যে অনেক খেলনাপাতি আনছে রে সারা।
মা গেলি ইচ্ছা করে।
হ্যাঁ, তোর যা দেওয়া তাই খেলো, টাকা টেনে খেলো না গো। বাসায় যে লাভ করো সেটা এটা একই কথা। কাল এটা প্লাস্টিকের উপর লাভ করবো, সেটা ফুলের উপর লাভ হয়, সেই একই। হ্যাঁ, কথা কিন্তু এক ছাড়া। সন্ধ্যা হয়ে গেছে। আর দেখেন এই যে এই দিক দিয়ে এই যে দোকান কয়েকদিন বন্ধ ছিল, উঠে দিছিল, আবার সব শুরু হয়েছে।
তুমি কিন্তু আর দিবার দাও নে। এই যে বাইরে
এরা
এই যে কথা,
এই যে ওই যে কি জানি নাম ওনার, ওই সবাই খালি ওই জায়গায় যে ভিড় একটু কমছে মনে হয় আগের সাইডে, তাই না?
এই যে ল্যাসুর করে খাবো না। সুন্দরী জায়গাটা
জায়গাটা
এরকম গাড়ি খালি গাড়ি গাড়ি গাড়ি
এই যে আমগো ঢাকা শহর।
ঢাকা শহর।
তো রাতের দিকে আমার কাছে রিক্সা করে ঘুরতে খুবই ভালো লাগে, কারণ রাতে হচ্ছে লাইট থাকে, লাইটের চারপাশটা একটু অন্ধকার থাকে হালকা, তার সাথে লাইট জ্বালানো থাকে। আমার কাছে এই পরিবেশটা খুব ভালো লাগে। তো এই যে যাচ্ছি রাস্তা দিয়ে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের ঢাকা শহরের রাস্তা। এই সমস্ত রাস্তায় জ্যাম খুব কম পড়ে, এর জন্য চলাফেরা করে খুবই আরাম। কিন্তু যদি একটু অন্য রাস্তার দিকে যান তাহলে এত জ্যাম পড়ে, সেই জ্যামে আপনার আর বাসা থেকে বের হতে মন চাইবে না। কিন্তু সব রাস্তা একরকম না। তো আমরা রিক্সা থেকে নামলাম, এখন আমরা যাব। তো আমরা এই তো মেলার সামনে এসে পৌঁছালাম। এসে তো দেখছি খুবই সুন্দর একটা পরিবেশ, অনেক মানুষজন আসছে। যেহেতু সন্ধ্যাবেলা, এই টাইমটাতে কিন্তু মানুষ বেশিরভাগ ঘুরতে বের হয়।
এইটা কি মারে নে মনে করেছিলাম, তাহলে আমি মা তুমি তোমার আমার ইয়া ছিল, যখা ছিল। হ্যাঁ তুই কি মেলা করে বেড়াচ্ছিস? মহিলাকে জিনিসপত্র, মহিলাকে জিনিস ছাড়া কি মেলা চলে নাকি রে? ছেলে মানুষের কিছু আছে না কেনার মতো? ঈশান দাঁড়াও, সরি সরি। কনে কনে ঢোকার জন্য টিকিট লাগবে। আসলে তো ভালোই লাগে, টাকা খরচ করতে খারাপ লাগে। তো আমরা এখন টিকিট কাটবো, টিকিট কেটে তারপরে ভিতরে যাব। কাটতে গেছে টিকিট কাউন্টারে। আর এদিকে তাকাও, কই প্রজাপতি সুন্দর করে দাঁড়াও, নাচানাচি করো। পোলা পানের কত করে?
Pakistan, Iran, India, Thailand, China, Nepal, Bhutan ও Myanmar সহ
কি হয়েছে আবার ঝগড়া হয়েছে কি?
পছন্দের সামগ্রী
আর কি টিকিট লাগবো?
ছোট্ট সোনামণিদের বিনোদনের জন্য রয়েছে।
তো টিকিট কাটা হয়ে গেছে, এখন টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করলাম। তিরিশ টাকা করে টিকিট। তো এর আগেও কয়েকবার আসছিলাম, কয়েকবার বলতে আসলে এটা হচ্ছে কি এইবার দিয়ে পাঁচবার হলো, যেটা আপনাদের তো প্রথমেই দেখালাম, সাইনবোর্ডের মধ্যে লেখা ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে বিভিন্ন বাইরের জিনিস পাওয়া যায়, মানে বাইরের দেশের জিনিস। আমার কাছে তো দেখতে খুবই ভালো লাগে, কিন্তু জিনিসের দাম সত্যি কথা বলতে অনেক বেশি, যেটা তুলনামূলক বাকি জায়গাগুলো, যেমন বাকি দিনগুলো যদি আপনি কোথাও শপিং করতে যান সেই তুলনায় অনেক বেশি দাম নেয়। এখন কিছু করার নাই, মেলার জিনিসের দাম অনেক বেশি। আসলে আমি তেমন কিছু কেনাকাটা করতে আসিনি, আসলে আমি আসছি একটু বেড়াতে, আমার কোনো কিছু প্রয়োজন নেই। এখন দেখি যদি কোনো জিনিস খুব একটা প্রয়োজন হয় বা পছন্দ হয় তাহলে নিব, তা না হলে আর কিছু নেওয়ার পক্ষে আমি না। কারণ হচ্ছে যে এইখানকার জিনিসের দাম শুনলে আপনারা আর কিছু কিনতে ইচ্ছা করবে না। এই চামচগুলো একশো বিশ টাকা করে বললো, ছয়টা চামচ আছে। এখন আমি ভাবতেছি নিব কি নিব না, এখন জানি না এটা ভালো হবে কি হবে না। অনেক সময় দেখা যায় কালো হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে আসলে গোল্ডেন কালারের চামচ কেনার আমার কয়েকদিন ধরে একটু ইচ্ছা ছিল, এখন দেখি ভাবতেছি এক সেট নিয়ে যাই, যেহেতু দাম খুব একটা বেশি না, একশো বিশ টাকা নিয়ে দেখি, আর ভালো হলে হবে, না হলে না হবে আর কি। পাতলা পাতলা না একবারে নরম।
তুলবো আর কি।
টু পিস একশো বিশ টাকা, ওয়ান পিস
আছে এখানে এইটা এইটা আমি যে সাদাটা খুঁজছিলাম, সাদাটা থাকলে ভালো হতো। এই স্টিলের নাই, মানে স্টিল কালার, এটা শুধু গোল্ডেনই।
একশো বিশ আছে দুই। এই যে দেখেন আজকে বারো পিস মাল উঠেছি, একটু আগে শেষ হয়ে গেছে। এই দুটোই আছে, এই দুটোই আছে। একশো বিশ, একশো বিশ, খালি একশো বিশ, খালি একশো বিশ, একশো বিশ, এই যে খালি একশো বিশ, খালি একশো বিশ, খালি একশো বিশ, খালি একশো বিশ, খালি একশো বিশ টাকা।
না এগুলা নিব।
যাই নেবেন একশো বিশ টাকা, ধামাকা অফার একশো বিশ টাকা।
ওই সানটা ধরো, ধরো না কে কেউ, এই সান হারিয়ে গেল তো। কি করবি, কি নিবো?
ওয়াও,
তুই যেটা পরে আছিস এটা ওয়ারেসও বেশি, তুই যেটা গায়ে রাখছ
তাহার ময়লা এগুলো বিক্রি করে।
তাই তো আমি কইলাম, তুই যেটা পরে আছিস না এটা ওয়ারেসও বেশি, এটা ওয়ারেসও বেশি।
আর এগুলো পুরান, এটা আরাম দিয়ে কিনে দিছি, জানো সে ব্যাগের মূল্য কি?
মা আমার একটা নিতে ইচ্ছা করে, এই এই কিউট ব্যাগটা মারে কি কিনতে ইচ্ছা করে,
ও এটা পেন্সিল
ও ভালো তো বাবারে ডিজাইন করে রে, ভালো গেছে ব্যাগগুলো।
এটা আমার পছন্দ হয়েছে,
দাম বাবা প্রচুর দাম নিব কে, ওইগুলো ব্যাগ ওগুলো নিয়ে দরকার নেই রে বাবা।
পরে পরে
আরে দুজন
ওয়াও, তো আমার কিনে দিবে প্লিজ।
যে কোনো যে কোনো একটা কিনবি, কোনটা কিনবি ক? বাবা রাখ দে না, এই না এই এই নিকে মেলায় আইলে এই বাজাল বুঝছ। তোমার মেয়ে যে কোনো একটা কিনবো, একটা হ্যাঁ ওই যে ওগুলা কিনবো, কান খারাপ হয়ে যায় ব্যান। এই যে এই যে এই যে দাও কত করে জিগা, এটা কোনো কাজে লাগবো না রে, সারা কোথায় কিনবো অন্তত।
এগুলা কিন গ্রামে গেলে কাজে লাগবে তাই না?
হ্যাঁ এটা তো কান টুপি না তোমার ব্যান্ড, এটা ডিজাইন করছে খালি শেষ।
এই যে কান টুপি
কান টুপি এলে যে এইগুলো, এইগুলো তোমার কান টুপি।
এগুলা হে মঙ্গলের দিয়ে কিনছে।
হ্যাঁ
অনেকক্ষণ ঘোরাঘুরি করা হলো, অনেক কিছু দেখার পর সারামণির একটা ব্যান্ড পছন্দ হয়েছিল, যেটা আপনাদের অবশ্য দেখাইছি ভিডিওতে আমি, যে চাপ দিলে পরে কানটা খাড়া হয়ে যায়। এমনিতে কানটা শুয়ে থাকে, ওই একটা সিস্টেম আছে যেটার মধ্যে চাপ দিলে পরে এটা খাড়া হয়ে যায়। তো সেই ব্যান্ডটার আমি দাম করলাম, সেটার দাম ছিল সাড়ে চারশো টাকা।
ওটার দাম শুনে আমার আর কিনে যেতে ইচ্ছা করলো না, ওটার মধ্যে কিছুই নাই, মানে সাড়ে চারশো টাকা, ওটার কোনো মানেই হয় না। এর জন্য আমি সারাকে অনেক বুঝে টুঝে বললাম যে ঠিক আছে তোমাকে চলো অন্য কিছু কিনে দিই, কারণ অনেক কিছুই আছে, এগুলো আর কোনো মানে হয় না, কারণ এগুলো আসলে বাইরে পড়ে যাওয়ার তো জিনিস না, দেখা যায় শখের বিষয়ে পোলাপান একটু কিনতে চায়, তাই বলে এত দাম অসম্ভব। ছোট ছোট জিনিস দেখতে মনে হয় যে দাম কম হবে, কিন্তু আপনি দামাদামি করলে অবাক হয়ে যাবেন এত বেশি দাম। অবশ্য ওরা যে দোকানগুলা এখানে করছে তাতে অনেক বেশি অ্যাডভান্স মানে টাকা দিতে হয় ওদের, যার কারণে জিনিসের দাম ওরা অনেক বেশি রাখে, মানে সব জিনিসের দামই ডাবল হয়। আবার কিছু কিছু জিনিসের দাম অনেক কম, সেটা হচ্ছে আপনার উপর নির্ভর করে আপনি কোন জিনিসটা নিতে চান। যেগুলো দেখতে ভালো, কোয়ালিটি ভালো, সেগুলো জিনিসের দাম বেশিই হয়। তো এইদিকে হচ্ছে ঘোরাফেরা করতেছিলাম, কিছু ব্যাগের কালেকশন দেখলাম, আমার কাছে ভালোই লাগছিল। এরকম এইগুলা না, কাজ করাগুলো না, কিছু ব্যাগ ছিল হচ্ছে ফিক্সড করা দাম, যেমন ছয়শো পাঁচশো এরকম। তো ছয়শো টাকার ব্যাগ দেখলাম কয়েকটা, আমার কাছে ভালোই লাগলো ব্যাগগুলা। আবার ভাবলাম যে আমার ব্যাগ আসলে অনেক আছে, তাই আর নিলাম না, অযথা নিয়ে লাভ নাই, কারণ হচ্ছে যে আমি খুব একটা বাইরে বের হই না, এর জন্য আমার খুব একটা প্রয়োজনও হয় না, নিয়ে শুধু শুধু ঘর ভরে রাখার কোনো মানে হয় না।
বড় বন্ধু আরে পুতুলগুলা দেখতে তো এত সুন্দর। তোর পিছে পিছে জান না বই করে নিকে না তুই তো বন্ধু
ওয়া দেখ
এই যে গাড়ি ভালো আছে, তাতে গাড়ি
দেখো মা, এই দেখো এটা কারে কয়,
কারে কয় তোর সাথে বন্দুক বড়াই যাবো রে শান, ওই বন্দুক নিলে পরে। আ
আমি এই যে এই বন্দুকগুলো দেখছি না, মাটিতে ভিতর থেকে মারবো, এই যে এটার ভিতরে মারবো বলে।
সারা দুই পাশে দেখা যায় মানুষ। এগুলো কি সুন্দর বড় বড় দেখছো, এগুলো কি বলো তো, দেখছো কত সুন্দর কাপড়।
এগুলা পাপু,
আমার তো অনেক কিছু পছন্দ হয়েছে, আমি কি কিনছি? কিনতে পারিনি, অনেক দাম।
এটা কি ফুলের টব না? হ্যাঁ, ফুলের টব।
এগুলোর দাম অনেক কম।
এগুলা কি? এই যে এটা কি নিশান?
এটা ভিতরে ম্যাজিক বল।
এটা কি জান কিনবি?
এই দেখ, এই দেখ। বাবা, এটা
ওটা প্রশ্ন না এত বড়।
এই পিঙ্ক কালার হাতি হয়।
দেখ পুতুলগুলো এত সুন্দর দেখা যায়, তাই না? এই সারা
কি করে
দেখতেছি আমি। জলের বোতল গুলো ভালো আছে, এই বোতলটা ভালো। এই তো আমরা এখন মেলা থেকে বের হলাম, এখন দেখি আমরা একটু ফুচকা টুচকা খাইয়ে তারপর বাসায় চলে যাবো আর কি। যাক ভালোই ঘোরা টোরা হইলো, কি তেমন কিছু কেনাকাটা করি নাই, কারণ আসলে কিছু প্রয়োজন ছিল না। আসছিলাম যে ঘোরার জন্য, ঘুরলাম, ঘুরতে আসছিলাম। বাচ্চাদের নিয়ে ভাবলাম একটু দেখে যাই, এর আগেও একবার আসছি। আমরা এখন মেলা থেকে বের হলাম। এখন মেলা থেকে বের হওয়ার পর এখন দেখি আমরা আমাদের সব থেকে প্রিয় জায়গা যেটা, ওইখানে যাবো আর কি খাওয়ার জন্য, হালকা নাস্তা পানি করার জন্য যাবো ওইখানে। এই যে আমাদের ওইখানে যে একটা রাস্তা আছে না, যেখানে আমরা সবসময় যাই খাওয়ার জন্য, ওই খা ওইখানে খাবারটা ভালো। ভালো বলতে আপনি কি বলেন তো, সাথে সাথে আপনাকে বানিয়ে দিবে। তো এই মেলার খাবার দেখা যায় দাম বেশি নাই, কিন্তু কোয়ালিটি অত ভালো হয় না আমার কাছে মনে হয় আর কি। যাই হোক, সবার মন্তব্য তো আর এক না, তো যাই হোক, তো এখন যাবো ওইদিকে।
ভালোই ঘোরাঘুরি হলো, ঘুরতে ঘুরতে একটু খিদেও পাইছে। তো এখানে হচ্ছে খাবার আনতে আসছে, তো আমরা হচ্ছে ভেজিটেবল পাকোড়া খাচ্ছি। পাকোড়াটা খেতে আমার কাছে খুব ভালো লাগছে। এখানে হচ্ছে বিভিন্ন রকমের পিঠার আইটেম ছিল, তার সাথে ঝালের আইটেমের মধ্যে মনে হয় এই সবজির পাকোড়াটাই ছিল। তো আমরা এখান থেকে এক প্লেট পাকোড়া নিলাম। এরপর হচ্ছে পিঠা আমরা কিছু খাবো না, কারণ মিষ্টি খাবার খাওয়ার পক্ষে আমরা না। আর এখানে একটা ফুচকার দোকানে আস এসে বসছি, এখান থেকে চটপটি ফুচকা খাবো। আর হচ্ছে যে পাকোড়া নিয়ে আসছে এক প্লেট, তো সবাই মিলে পাকোড়া খাবো, তারপর হচ্ছে চটপটি খাবো। তো আমি, সারা আর হচ্ছে আমার ভাই, আমরা তিনজন চটপটি অর্ডার করছি। আর সারার বাবা আর হচ্ছে ঈশান বাবু, ওনারা কিছু খাবে না, ওরা হচ্ছে যে পাকোড়া খাইতেছে। সারার বাবা বাইরের খাবার খুব একটা খায় না, ওনার হচ্ছে বাইরের খাবার খুব একটা সহ্য হয় না। মাঝে মাঝে একা যখন আসে তখন দেখা যায় খায়, আমাদের সাথে আসলে একটু ভদ্রতা দেখায়, বুঝেন নাই। যাই হোক, এখানে আমাদের চটপটি চলে আসছে। চটপটিটা খেতে আমার কাছে ভালোই লাগছে। আমার কাছে ফুচকার চাইতেও চটপটি বেশি ভালো লাগে। আমি এখন ফুচকাটা খাই না বললেই চলে, কিন্তু চটপটিটা বাইরে আসলে খাই। তো এই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার হালকা পাতলা খাবার আর কি, বা টিফিন যাই বলেন। তো আজকের সন্ধ্যাটা ভালোই কাটলো, একটু ঘুরলাম ফিরলাম, মেলা দেখলাম। আর মেলায় যেতে কার না ভালো লাগে বলেন, মেলায় মানে হচ্ছে মজার একটা জিনিস।
বুদ্ধিমান তোর ব্যাগটা অনেক কাজে লাগবে, বাইরে আসার সময় একটা করে জলের বোতল জল বল ভরে নিয়ে পড়বি খালি এইরকম বোতলে, ঈশানের বোতলে, এই দুজনে মিলে খাইতে পারবি।
তাই আমি আনছি দেখছো,
দেখছো ঈশান তোর বোনের কত বুদ্ধি।
বললে সব বুদ্ধি মন থাকে।
তুমি খাও একটু,
হুম
তুমি খাও একটু।
কোনো আলাদা করে জল কিনা লাগতো না। না যদি আমি জলের বোতল না আনতাম তাহলে আলাদা করে একটা জলের বোতল কিনা লাগতো না।
হুম বিশ টাকা দিয়ে আমরা একটা চটপটি খাই। বলছো আমরা এখন বাসায় এসে পড়ছি, দেখি ঈশান কি মেলা থেকে কি কিনে নিয়ে আসছে, দেখি দেখাও তো সবাইকে।
একটা বন্দুক,
একটা বন্দুক কিনে নিয়ে আসছো?
মাথা বন্দুকটা কি না তোমার শিখে দেয়।
হ্যাঁ শিখে দাও।
এইটা প্রথমে এমনি করতে হইব, মাথা প্রথমে এমনি করতে হইব, আর দা দাঁড়া শিখে দিলাম, দা শিখে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, তুমি শিখতে থাকো। দেখি সারা কি কিনছে। সারা কো হাতে নেও।
এই যে মাথা এইটা
সারা কিনছে একটা র্যাবিট, একদম সারার মতো দেখতে, র্যাবিটটা অনেক সুন্দর, তাই না? আর আমি কিনছি যার যেরকম রুচি, আমি কিনছি এই যে আমি এই যে চামচ কিনছি, কিছু প্রয়োজন ছিল না, গেছি। চামচটা হচ্ছে কয়টা, এটা মনে হয় ছয়টা চামচ একশো বিশ টাকা নিয়েছে, তাই ভাবলাম নিয়ে যাই। ছয়টা একশো বিশ টাকা, এই জন্য নিয়ে আসলাম। গোল্ডেন কালারের চামচ কেনার ইচ্ছা ছিল আমার, তাই ভাবলাম এক সেট নিয়ে আসি। তো এই হচ্ছে আমার আজকের মেলার কেনাকাটা। তো আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। টাটা, বাই বাই, টাটা দাও।
টাটা টাটা।